এখানে তানজিম সাকিব, শরীফুল ভাই বলেন বা যাদের সাথে আমি খেলছি তারা ওভারঅল অনেকেই ন্যাশনাল টিমে এখন খেলতেছে। কথা বলতে কয়েকজনের সাথে হয়, হয়তো বা ম্যাক্সিমামের সাথে হয় না, হয়তো বা টেক্সট দিলে হয়তো বা অনেকে ব্যস্ত থাকে, হয়তো বা দেরিতে রিপ্লাই করে।
খসে পড়া তারার খবর আকাশ কখনো রাখে না। সেখানে যে তারা দৃশ্যমান হওয়ার আগেই খসে পড়েছে সেই তারার খবর আর কেই বা রাখবে। একই সাথে খেলা তারকা বনে যাওয়া বন্ধুদের দেওয়া মেসেজটাও তাই পড়ে থাকে আনরিড বক্সে। বাস্তবতা এতটাই কঠিন।
ক্রিকেটটা এখন দেখা যাচ্ছে আমার এমন একটা অবস্থায় চলে গেছে, ফ্যামিলির কারণে বা বাবা মার কারণে দেখা যাচ্ছে তাদের ভালো থাকার কারণে যদি আমাকে ক্রিকেট ছেড়ে দিয়ে অন্য কোনো পেশা বেছে নিতে হয় তাহলে আমাকে সেটাই করতে হবে।
শাহীন আলম বাংলাদেশের হয়ে যুব বিশ্বকাপ জেতা দলটার একজন ছিলেন শাহীন। ছোটবেলা থেকেই কুড়িগ্রামে অভাব অনটনের সাথে বেড়ে ওঠা। এমনও সময় গেছে ছোট্ট শাহীন বাবার সাথে কাজ করেছেন ইট ভাটাতে। তার জীবনের একমাত্র প্রাচুর্য ছিল ক্রিকেট। সেই প্রাচুর্য এখন শাহীন হারাতে বসেছেন।
আমার ফ্রেন্ডরা যারা হয়তো বা দেখেন তানজিম সাকিব, শরীফুল ভাই বলেন বা যাদের সাথে আমি খেলছি তারা ওভারঅল অনেকেই ন্যাশনাল টিমে এখন খেলতেছে, বা আমার ফ্রেন্ড তানজিম সাকিব সেও ন্যাশনাল খেলতেছে। অবশ্য যখন আমি তাদের খেলা দেখি বা তখন নিজের মনে ভিতরে একটা আক্ষেপ হয় যে আমরা একসাথে খেলছিলাম, হয়তো বা সে এখন একটা ভালো একটা পর্যায়ে খেলতেছে, হয়তো বা আমি ইনজুরির কারণে পিছায় পড়ে আছি, হয়তো বা দেখা যাচ্ছে এখন ওভারঅল আর্থিকভাবে কোনো দিকে আমি মানে সাহায্য বা কোনো কিছু পাচ্ছি না, দেখা যাচ্ছে আমি তার কারণে হয়তো বা ক্রিকেটটা আগে কন্টিনিউ মানে আগায় নিতে পারতেছি না, বা ওভারঅল প্র্যাকটিস কোনো ফ্যাসিলিটিস বলেন বা আদার্স ইস্যু কোনো জায়গায় গিয়ে যে আমি প্র্যাকটিস করব, সেটার জন্য আমাকে দেখা যাচ্ছে যে আমার মানে অর্থনৈতিকভাবে অনেক মানে কষ্ট হচ্ছে নিজেকে ম্যানেজ করাটা।
যুব বিশ্বকাপের পরপরই শাহীন পড়ে যান ইনজুরিতে, চলে যান লাইমলাইটের বাইরে। তারপর আর আলোতে আসা হয়নি। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগ দিয়ে ফেরা, নামে মাত্র পারিশ্রমিকে 3 ম্যাচ খেলেছেন। একমাত্র ছেলে হিসাবে পরিবারের দায়িত্ব, বিকেএসপিতে বেতন পাওনা, অবস্থা এমন শাহীনের এখন এক জোড়া জুতো কেনারও টাকা নাই। বাংলাদেশ ক্রিকেট আলোর নিচেই যেন অন্ধকার।
আপনি একজন খেলোয়াড়ের অবশ্যই মানে বোলিং শু লাগে বা রানিং শু লাগে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি যে এমন একটা অবস্থায় আছি, আমি যে একটা বোলিং শু বলেন বা রানিং শু বলেন আমি যে কিনবো সেই অবস্থাটা বর্তমান আমার মানে সেই অবস্থানে আমি বর্তমান নাই।
মাঝে বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হকের সাহায্য পেয়েছিলেন শাহীন। তবে যাদের করার কথা তারা করছে কতটা? শাহীন এখন শুধুই একটু সুনজরের দিকে তাকিয়ে, একটু উন্নত অনুশীলনের সুবিধা। বলে রাখা, ইনজুরির আগেও 140 কিলোমিটার প্রতি ঘন্টায় বল করতে পারতেন শাহীন আলম।
আমার যে ফ্রেন্ডগুলো যারা ইনজুরিতে ছিল তাদেরকে যেভাবে টেক কেয়ার বলেন, আদার সাইড বলেন বা সব কিছুভাবে যেরকমভাবে হেল্প করা হয়েছে, বাট আমার ক্ষেত্রে জানি না কেন এরকমটা হইলো। এখন হয়তো বা এটা অবশ্যই খারাপ লাগে, চোখের সামনে দেখতেছিলাম আমার যারা ইনজুরি ছিল ফ্রেন্ডরা আমার সাথে, হয়তো বা আমি ওয়ার্ল্ড কাপে কোনো গেম খেলি নাই, বাট আমি আন্ডার 19 ছিলাম, আমি বাংলা টাইগার্স ক্যাম্পেও ছিলাম, এইচপিতেও তিনবার ছিলাম। তো ওভারঅল দেখা যাচ্ছে তাদের প্রতি যেরকম একটা টেক কেয়ার ছিল, হয়তো বা অন্যান্য আদার সাইড বলেন, অর্থনৈতিক সাইড বলেন, আমার ক্ষেত্রে হয়তো বা সেটা ব্যতিক্রম ছিল।
শাহীন কি খুব বেশি কিছু চান? দেশকে বিশ্বকাপ জেতানো দলের একজন ক্রিকেটারের কি এতটুকু চাওয়া থাকতে পারে না অভিভাবক, ক্রিকেট বোর্ডের কাছে কিংবা দেশের কাছে? Mahfuz Prottoy, BDCricTime.